হতাশা থেকে মুক্তির কোনো আমল আছে কি না ভাই জাহিদুল ইসলাম হতাশা বেড়ে চলেছে অথচ আমাদের সুখের উপকরণগুলোও দিন দিন আমাদের হাতের নাগালে আসছে এবং বৃদ্ধি পাচ্ছে অর্থাৎ একদিকে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে অবকাঠামোগত এবং অন্যান্য দিক থেকে উন্নতি অগ্রগতি হচ্ছে আবার অপর দিকে মানুষের মধ্যে হতাশা এবং ডিপ্রেশনের পরিমাণও বাড়ছে এর কারণ কি এর অন্যতম প্রধান কারণ হলো মানুষের ভিতরে আখারাত কমে যাওয়া একজন মানুষ যখন আখেরাত মুখী থাকেন একজন মানুষ যখন আখেরাতে বিশ্বাসী থাকেন তখন হতাশা থাকে কোনো অবস্থাতে গ্রাস করতে পারে না কারণ আল্লাহমাতালা বলেছেন ওলা ইস মির কমন কাফিরুন কোন ছেড়ে দেওয়া ডিপ্রেসড হয়ে যাওয়া এটা কাফির ছাড়া কারোর সাথে মানায় না কারোর সাথে যায় না এটা অর্থাৎ ইমানদারদের সাথে এটা শোভনীয় নয় কারণ ইমানদার তিনি তো সর্ব অবস্থা আল্লাহ প্রতি ভরসা রাখবেন তার যে দুনিয়া সব শেষ হয়ে যায় কিছু আশা জানা যায় তার আখেরা ঠিক থাকে অতএব এটি দৃষ্টিভঙ্গির ব্যাপার যার কাছে আখেরাতের কোনো মূল্য নেই যার কাছে দুনিয়াই সব কিছু তার দুনিয়ার কোনো কিছু যখন হাতছাড়া হয়ে যাবে দুনিয়ার সব কিছুতে ব্যাটে বলে হবে না তখন সে হয়ে যাবে আপনি দেখুন পশ্চিমা পৃথিবীতে পশ্চিমা দুনিয়াতে বা পৃথিবীর উন্নত দেশগুলোতে তাদের উন্নতি অগ্রগতির যে প্যারামিটারগুলো আছে সবগুলো প্যারামিটারে তারা এগিয়ে আছে এরপরও তাদের মধ্যে সর্বস্তরের মানুষ বিশেষ করে কিশোরদের মধ্যে পর্যন্ত ডিপ্রেশন এবং হতাশার পরিমাণ দিন দিন ভয়াবহ আকারে বেড়ে চলছে আত্মহরণের পথে পা বাড়ানোর সংখ্যা প্রতি নিয়ত তরতর করে বাড়ছে এবং ভয়াবহ আকার এবং রূপ ধারণ করছে অনেক দেশে সরকার বাধ্য হয়ে আত্মহত্যার বৈধতা দিয়ে দিচ্ছে যে কেউ চাইলে আত্মহত্যা করতে পারেন যথাযথ নিয়মে তো এই যে ব্যাপারগুলো এগুলো থেকে প্রমাণিত হয় যে আসলে জাগতিক যত উন্নতি হোক না কেন এগুলো মানুষকে আসলে প্রকৃত অর্থে যে প্রশান্তি মানসিক সুখ সেটি আসলে দান করে না আর মানসিক সুখ যদি না থাকে তাহলে সুখের সমস্ত উপকরণ থেকেও আসলে দুই পয়সার কোনো মূল্য নেই গোটা পৃথিবীর শান্তির পথে মানসিক প্রশান্তির পথে আসার মূল মন্ত্রই হল আল্লাহর প্রতি ইমান আখরাতের প্রতি ইমান এবং আখারাতের প্রতি ইমান যত বেশি সুদৃঢ় থাকবে আল্লাহর প্রতি ইমান যত সুদৃঢ় থাকবে হতাশা তত দ্রুততার সাথে মানুষ থেকে কেটে যাবে অথব ইমানদারের কাছে ক্যারিয়ারের চাইতে গুরুত্বপূর্ণ তার আখেরাত ইমানদারের চাইতে দুনিয়ার ইমানদারের কাছে দুনিয়ার যে কোনো উন্নতি অগ্রগতির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তার আখেরাতের উন্নতি অগ্রগতি অথব সেই দৃষ্টিভঙ্গি যখন আমরা লালন করব বা সেই দৃষ্টি থেকে যখন আমরা বিবেচনা করব তখন আমাদের কাছে হতাশার খুব একটা স্থান পাওয়ার কথা নয় তারপর বিক্রিম সদালামের সেখানে দোয়া আমরা আমল করতে পারি যদি কখনো আমাদের কোনো ক্ষেত্রে দুশ্চিন্তা ঝেঁকে বসে আল্লাহমিনে আউজিক আল হাম্মি ওয়াল হাজন আল্লাহ আপনার কাছে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা পানা চাই মুক্তি চাই এগুলো জন্য আমাদেরকে না করে ও আউ ওয়াল কাসাল আপনার কাছে আমরা অক্ষমতা এবং অলসতা থেকে পানা চাই ও আউজিকা আমি গালাবাতির দেয়নি ওকাহরির রেজাল এবং আপনার কাছে আমাদের ঋণের বোঝা ভারী হয়ে যাওয়া থেকে কিংবা মানুষ আমাদের উপরে চড়াও হোক এরকম কোনো পরিস্থিতি থেকে আমরা আপনার কাছে চান পানা চাই মুক্তি চাই এরকম তো আমরা পাঠ করতে পারি আল্লাহমিনা আউজুবুলাল হামিউল হাজান ও আউজুবিকান আজিউল কাসাল ও আউজুবিকে মিনা গালাবাদী দেয়নি ওয়াকারির রেজাল